সুন্দর একটি পরিবেশ বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে জয়দেবপুর রাজবাড়ির পুকুর, মাছ শিকার করছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে ভিডিওটি। এক কথায় অসাধারণ একটি পরিবেশ। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক লোকজন রয়েছে যারা মাছ শিকার করছে বসে দিয়ে। তো দশ বারো কেজি ওজনের হচ্ছে রুই, আপনার কাতল মাছ এখানে পাওয়া যায়, লেগে পাওয়া যায়, পুকুরটা পাওয়া যায়। যারা বসে দিয়ে মাছ ধরছে তারা হচ্ছে সাধারণ মানুষ। আর আপনাদের ওই স্নানের যে ঘাটটা আছে সেটা একটু দেখানোর চেষ্টা করে জুম করে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে বাউল রাজার, যখন স্টেটের রাজা ছিলেন তখনকার হচ্ছে এসব নির্মিত। খুব সুন্দর একটি পরিবেশ। পুকুরটা অনেক বড় আছে, আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি ঘাট দিয়ে নেমে, তাহলে আপনারা দেখতে পারবেন যে পুকুরটা আসলে কতটুকু বড়। তো নেমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, নিচ থেকে দেখানোর চেষ্টা করি আপনাদের। এখনো হচ্ছে পূর্ণাঙ্গ পুকুরটা আপনারা দেখতে পারবেন। আসলে আপনারা নিজেরা নিজ চোখে দেখুন যে আসলে এটা কত বড় পুকুরটা, অনেক বড় একটি পুকুর। আর পরিবেশটাও কিন্তু খুব সুন্দর এবং মনোমুগ্ধকর একটি পরিবেশ, সকালের পরিবেশ। এখান থেকে শুরু হয়েছে পুকুরটা। একদম যদি আপনাদের একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করে, একদম লাস্ট পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন।